এই শনিবার সরারতি উদ্যানে আপনাদের যে মহাসমাবেশ মঞ্চে জামাতের একাধিক নেতাকে আমরা দেখলাম এনসিপির অন্যতম শীর্ষ নেতা আক্তার সাহেবকে দেখলাম গণ অধিকারের নুরুল হক নুর সাহেবকে দেখলাম কিন্তু বিএনপির কেউ সেখানে ছিলেন না বিএনপিকে কি আপনারা দাওয়াত দেন নাই আপনারা বিএনপি বিরোধী একটা বড় জোট করতে চাইছেন এটাই কি আপনাদের উদ্দেশ্য না বিএনপিকে আমরা পিআর সিস্টেম নির্বাচন চাই আচ্ছা যেহেতু বিএনপি পিআর সিস্টেম নির্বাচন চায় না ওকে আমাদের মূল বক্তব্য ছিল তিনটা সংস্কার বিচার পিআর সিস্টেম নির্বাচন ওকে কাজে যেহেতু এই পিআর সিস্টেমে নির্বাচনে যারা ঐক্য আমরা তাদেরকে দাওয়াত দিয়েছি বিএনপি যদি ঐক্য ছিল না দাওয়াত দিয়েনি বিএনপি যদি আদৌ বলে আমরাও পিআর বিশ্বাসী

তারা দল নিযুক্ত করবে ভালো ভালো লোকগুলি না ধরেন দল নিযুক্ত ধরেন দল নিযুক্ত করলো দল নিযুক্ত করে ধরা যাক ইসলামী আন্দোলন পঞ্চাশ পার্সেন্ট ভোট পাইলো সেই জন্য তারা দেড়শো সিট পাবে আর বাকি যারা বিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট তারা সেরকম করে কেউ একশো সিট কেউ সিট কেউ এরকম করে পাবে আপনি যে সিটে সিটে জিতলেন বা জিতবেন পদ্ধতিতে সেইখানে তো আপনি বাছাই করবেন কোন কোন সংসদীয় আসনে আপনার লোক দিবেন তাই তো তাই কিন্তু যদি ধরা যাক ধরা যাক আমাদের বরিশালে বরিশাল এক আসনে

এইটা বহুত বড় কথা না সংসদ যারা সদস্য হবেন তাদের মূল দায়িত্ব থাকবে সংসদে কাজ করা আইন প্রণয়ন করা সরকার গুলি থাকবে সেটাকে আমরা উন্নয়নের ব্যাপারটা স্থানীয় সরকার থেকে স্থানীয় সরকার কাজ করতেছে কিনা কোন আইনের পদ্ধতিতে কোনো বেশ ভালো চলবে জনধিতামূলক হবে এদের মূল হল আইন পূর্ণায়ন কর না আপনি আমাকে একটু আপনি আমাকে আরেকটু সাহায্য করেন ধরা যাক পীর সাহেব চর্মনায় আর আপনি মিলে ডিসাইড করলেন আমাকে কুমিল্লা এক আসন থেকে আপনারা এমপি বানাবেন ধরা যাক একইভাবে জামায়াতের নেতা ডক্টর শফিকুর রহমানও ঠিক করলেন আমাকে কুমিল্লা দুই আসন থেকে এমপি বানাবেন আমি কিন্তু এলাকায় যাইও নাই ভোটও করি নাই কিচ্ছু করি নাই

এখানে কোন এলাকা নির্ধারণ জরুরি না না জরুরি কারণ হচ্ছে যে প্রত্যেকটা মানুষের তখন ভোটিং রাইটটা হয় আমাকে দাউদকান্দি বা মুরাদনগর থেকে নির্বাচিত করবে কিনা আমি ভালো প্রার্থী নাকি এনসিপির উপদেষ্টা মহোদয় আসিফ সাহেব ভালো প্রার্থী নাকি কায়কোবা সাহেব ভালো প্রার্থী ওইটা ওই এলাকার মানুষের রাইট টু চুজ দেয় এমপি তাহলে আপনি মার্কেট নিলেন কেন মার্কার নিছি তো হচ্ছে আমার আদর্শটাকে কম কথায় বলার জন্য যাতে ব্যালটে আমার আদর্শটা থাকে মানুষ জানবে আমি ইসলামী আন্দোলনের লোক ইসলামী আন্দোলনের আদর্শটা মানুষ জানবে থ্রু আপনার মাধ্যমে আপনি তো আর সব জায়গায় যাইতে পারবেন না আমি আপনার বায়াতটা দিয়ে মানুষকে বলবো যে আমি হাত পাকার লোক হাত পাখা হচ্ছে এটার আদর্শ এই জন্য আমি মার্কার নিছি কথা বলি একটু বলি জি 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 ধরে নেন আপনার আসলে তো মূল মার্কা যেই ব্যক্তি নির্বাচনে অংশগ্রহণ করছে সেটা মার্কা নির্বাচন না করে তাহলে সেই ব্যক্তি কি কোন নির্বাচিত হতে পারবে না কেউ হতে পারে না অনেকে যদি আদর্শকে ভোট আদর্শ ক্ষমতায় যাবে না ক্ষমতায় যাবে না সংসদে আমি সায়ক আমি একটু আমি একটু অল্প একটু বলি আমি বছর ধরে এই মাঠ পর্যায়ে সাংবাদিকতাটা দেখিতো অনেক সময় কি হয় সাহেব জানেন ধরেন আপনার আদর্শ দিয়া আপনি আমাকে দিলেন মানুষ আমাকে হাত পাখা আগ্রহ করে নিল কিন্তু আপনি আমাকে না আমার বন্ধুকে দিলেন মানুষ হাত পাখার তাকে নিতে না তাকে কিন্তু ফেল করাই দেয় এখানে আদর্শ ইম্পর্টেন্ট ব্যক্তিও ইম্পর্টেন্ট সাহেব আপনি কিন্তু আদর্শ দিয়ে পাঠাইলে কাউকে আপনি নির্বাচিত করে আনতে পারবেন না এখানে দুইটাই গুরুত্বপূর্ণ অবশ্যই অবশ্যই কিন্তু আমি মনে করি ধরে নেন আমরা নির্বাচন করলাম দশ থেকে একজনে ভোট পাইছে দশ হাজার একশো আর নব্বই হাজার মানুষ তার বিরুদ্ধে তার নব্বই হাজার মানুষ কি তার প্রতিনিধি কি মানে সিলেকশন করতে পারছে না গণতন্ত্রের এটা হচ্ছে বেশিরভাগ মানুষ যাকে পছন্দ করে সেই হচ্ছে নির্বাচিত করবে মানে শাসন ক্ষমতায় দায়িত্ব পাবে সেইটাই তো গণতন্ত্র দশ হাজার মানুষ আমরা নব্বই হাজার মানুষ তো আপনার বিরুদ্ধে তাই মেজরিটি হলো কিভাবে

আমাদের প্রেসিডেন্ট নির্বাচন করে এখন পদ্ধতি ভিন্ন আমার কাছে কি আমার কাছে কি মনে হয় জানেন আপনি আমাকে কারেক্ট করে নিফাই আই রং আমার কাছে মনে হয় যে আপনারা তোড়িঘড়ি করে এই পিআর সিস্টেমের কথা বলতেছেন পিআর সিস্টেমটার ভালো মন্দ বিবেচনা না করে সম্ভাবনা বিচার না করে আপনারা পিআর সিস্টেমটা করার সময় এইটাও ভুলে গেছেন যে একটা 300টা আসনে আপনার 300টা ব্যক্তি গুরুত্বপূর্ণ আপনি মনে করতেছেন শুধু মার্কাটা পাস করে আসলেই হবে এরপর আপনি টেবিলে বসা 10টা লোককে আপনার ইচ্ছামতো নিয়োগ দিবেন দিস ইজ নট ফেয়ার আমাকে কথা বলতে জি জি বলেন বলেন দেখেন যদি আমি বর্তমান প্রচলিত নির্বাচনের কথা বলি সেখানেও কিন্তু মেরিট ডিমেরিট আছে আছে আপনার পিআর সিস্টেমে নির্বাচনে মেরিট ডিমেরিট অবশ্যই আছে কিন্তু আমরা দেখব মেরিট ডিমেরিটের মধ্যে কোনটার গ্রহণযোগ্যতা বেশি কোনটার গ্রহণযোগ্যতা কম আমার আমার একটা ছোট্ট আমার একটা আবেদন আমি জানি যে হুজুর আপনি অনেক লজিক্যাল লোক আপনার সাথে আমি মানে তর্ক করার মানে দৃষ্টিটা ক্ষমা করবেন কিন্তু আপনি দেখেন যে এটার মধ্যে অনেকগুলি প্র্যাকটিক্যাল প্রবলেম আছে সেজন্য আমি বলছি আমার কিছু আসে জানা আমি খুব ভালো করে জানি আপনি আমাকে এমপি নমিনেশন দিবেন না সো আমার কোনো স্বার্থ নাই আপনি না না আমার অনেক যোগ্য মানে যোগ্য লোক আছে তাদেরই দিয়েন কিন্তু আপনি এটা দেখেন পরীক্ষা করে যে এটার মধ্যে আসলে ঝামেলা আছে আসলে একটু কথা বলি সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা এই গত আঠাইশ তারিখ করি নাই সিস্টেম নির্বাচনের দাবিটা কিন্তু আমরা দুই থেকে শুরু করেছি ওকে আর দেখেন আপনি এবং আমি যেটা তর্ক করতেছি পিয়ার সিস্টেম নির্বাচনে কোন স্বাভাবিক প্রত্যেকের মত ভিন্ন থাকতেই পারে এটা আমি কোন আফসেট না প্রত্যেকের মত ভিন্ন থাকতে পারে বরং মত ভিন্ন থাকার অনুমতি তো মজা কিন্তু আমি একটা কথা মনে করি একশো সত্তরটা দেশের মধ্যে একানব্বইটা দেশে পেয়ে আসছে নির্বাচন দেখেন আমাদের দেশে প্রেক্ষাপট এখানে নমিনেশন বাণিজ্য এখানে চোর ডাকাত বদমাশরা সে নির্বাচিত হয় আমি আপনার সাথে একদম একমত কিন্তু আপনি একটু পরীক্ষা করে দেখবেন এই একশো সত্তরটা দেশের মধ্যে যে একানব্বইটা দেশে পিআর সিস্টেমে ইলেকশন হয় সে তারা পিআর সিস্টেমে ইলেক্টেড বডিটা পার্লামেন্টারি প্রসেসের কিনা তা হয়তো না প্রেসিডেন্টের ক্ষেত্রে যেমন আমি জার্মানি কথা বলি জার্মানির পিয়ার সিস্টেম কিন্তু পিয়ার সিস্টেম হলো এটা অসম্ভব জটিল আমি একদিন আপনার সাথে এটা নিয়ে আলোচনা করব না এটা পিয়ার সিস্টেমে আসলে ট্রান্সফার ট্রান্সফার পিয়ার সিস্টেমটা কি রকম সেইটা আলাদা একটা জটিল এটা লাগাতার এরকম বললেই হবে না বললেই হবে না যে এটা পিয়ার সিস্টেম হাওয়েভার আমাদের অনেকগুলি প্রসঙ্গ রয়েছে হুজুর আপনি আমার সাথে আমি তো এজন্যই খালিদ বলেছি আপনি নিজে যে পেয়ার সিস্টেমের কথা আপনি বলছেন সেটা একটু পরীক্ষা করে দেখেন আমার আর কোনো আবেদন নাই এটা জাস্ট আমার একটা আবেদন পরীক্ষা আমি ভালো মনে করছি মুক্তিতে আচ্ছা পরীক্ষা আপনি অলরেডি করে ফেলছেন